আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আমরা সিয়াম সুমন বাইক কর্নারে, নারুলি পশ্চিমপাড়া বগুড়া, নারুলি সাফি ক্লিনিক জিরো পয়েন্ট মোড় আমাদের শোরুমের ঠিকানা shiam sumon bike corner. আর আজকে দেখাতে চলেছে আমাদের শোরুমের সকল গাড়ির ভিডিও। তো ভিউয়ার চলুন তাহলে শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে আপনার টিভিএস rtr four V বাইকটির ভিডিও। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই বলেছেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন দুই হাজার তেইশ মডেলের এই rtr four V বাইকটি একেবারেই কিন্তু মনে করেন super duper full fresh condition packaging অবস্থায় রয়েছে এবং বাইকটি কিন্তু অরিজিনাল চলা রয়েছে, দুইটা চাবি রয়েছে বাইকের সঙ্গে। দুই হাজার তেইশের আপনার সাত মাস না আট মাসে এই বাইকটি তোলা, অল্প চলা গাড়ি, যা চলছে জেনুইন চলা রয়েছে। বাইকটি সামনের চাকা এবং পিছনের চাকা সবকিছু দেখলে বুঝতে পারবেন কতটা ফুল ফ্রেশ কন্ডিশন। যারা আপনার এলইডি এক্স কানেক্টের ভেতর সিঙ্গেল ডিস্ক আপনার ফোর ভি বাইক খুঁজছেন এরকম ব্লু কালার, তাদের জন্য আজকের এই বাইকটি। আর আজকের এই বাইকটি হতে চলেছে একেবারেই স্বল্প মূল্যে সিয়াম সুমন বাইক কর্নারের বিশাল অফার মূল্যে। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন super duper full fresh condition R T R four V বাইকটি। তারপরে ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে stryker, stryker একশো পঁচিশ সিসির stryker দুই হাজার তেইশ মডেল, একেবারে তেইশ মডেল, বাইশের লাস্টে এই বাইকটি তোলা, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং বাইকটি কিন্তু চলেছে খুবই অল্প, মাত্র আটত্রিশশো বাষট্টি কিলো, অর্থাৎ চার হাজার কিলো চলেনি এই বাইকটি। এবং বাইকের কিন্তু কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই বাইকটির প্রাইস দিয়েছে আমরা মাত্র অষ্টাশি হাজার টাকা অফার প্রাইস, অষ্টাশি হাজার টাকা অফার প্রাইস, অষ্টাশি হাজার টাকা অফার প্রাইস দিয়েছি। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে আপনার আপনার Gixxer monoton, Gixxer monoton দুই হাজার তেইশের আপনার নভেম্বরে কেনা, দুই হাজার তেইশের নভেম্বরে কেনা, গাড়ির বয়স সেই হিসেবে মাত্র পাঁচ মাস, মাত্র পাঁচ মাস বয়স। এই বাইকটি চলেছে কিন্তু মাত্র দুই হাজার কিলো চলা, দুই হাজার কিলো চলা, only super fresh condition bike. আর এইরকম অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশন বাইক আপনার বগুড়া শোরুমের ভেতর কিন্তু একটাই রয়েছে, সেটাও রয়েছে আমাদের showroom Siam Sumon bike corner. Siam Sumon bike কর্নারে আসলে পেয়ে যাবেন এইরকম অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। Suzuki Gixxer monoton বাইকটি শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। গাড়িটা না দেখলে বুঝতে পারবেন না, বাইকটির চাবি কিন্তু দেখলেও বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ভিউয়ার্স, এই বাইকটি চলেছে কত, উনিশশো আটান্ন কিলো চলেছে। Super duper full fresh condition bike. এবং বাইকের কিন্তু চাকা, সামনের চাকা, পিছনের চাকা সবকিছু দেখলে বুঝতে পারতেন কতটা ফ্রেশ কন্ডিশন। চাকার দেখেন কোনো দাগ কিন্তু রয়েছে।
চাকার কিন্তু এখনো দাগ রয়েছে। এইরকম অল্প চলা full fresh condition Suzuki Gixxer মনোটনের price রেখেছি আমরা মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা অফার প্রাইস। তারপরও শোরুমে আসলে দাম দর করে নিতে পারবেন, কথা বলার অপশন রয়েছে। এরপরে রয়েছে Suzuki Gixxer double disc, Gixxer double disc দুই হাজার উনিশ বিশের মডেল এবং নওগাঁর নাম্বার করা রয়েছে। দেখেন ভিউয়ার্স, নওগাঁর নাম্বার করা রয়েছে। একেবারে গাড়ি কিন্তু কমপ্লিট গাড়ি, একটা কমপ্লিট গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার মেরুন কালারের Gixxer ডাবল ডিস্ক বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইজে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন Gixxer ডাবল ডিস্ক। এরপরে রয়েছে ভিউয়ার্স দেখেন এখানে T V S metro plus, T V S metro plus hundred ten সিসির স্পেশাল এডিশনের দুই হাজার তেইশের মডেল এই বাইকটি অনটেস্ট অবস্থায় রয়েছে। এটা কিন্তু আপনার হাইড্রোলিক, এটা কিন্তু আপনাদের হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেকের বাইক। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র অষ্টাশি হাজার টাকা অফার প্রাইজে, মাত্র অষ্টাশি হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন এই মেট্রো প্লাস বাইকটি। এরপরে রয়েছে ভিউয়ার্স দেখেন এখানে Pulsar double disc, Pulsar double disc Paglu four, Pulsar double disc Paglu ফোরের এবং ব্যাংক জমা দেওয়া রয়েছে। দুই হাজার একুশ মডেলের এই বাইকটি দেখেন ভিউয়ার্স, ব্যাংক জমা দেওয়া রয়েছে। দুই হাজার একুশের model Paglu four Pulsar double disc, এই বাইকটিতে ব্যাংক জমা দেওয়া রয়েছে এবং বাইকটি কিন্তু চলেছে অল্প এবং বাইকের কিন্তু চাকার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন। যে দেখেন ভিউয়ার্স চাকা দেখেন। এবং এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একেবারেই অফার প্রাইজে, গ্রেট অফার প্রাইজে। এরপরে দেখেন ভিউয়ার্স এখানে রয়েছে আপনার Pulsar single disc, Pulsar single disc new model, Pulsar single disc new model রয়েছে বাইশের মডেল এবং এটি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইজে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইজে। সামনে ঈদুল আজহা, কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে কিন্তু মাংস আপনার আত্মীয় স্বজন, বোন, ভাগ্নে, ফুফু, চাচা, মামা, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় পৌঁছাতে হবে। আর এই জন্য নিয়ে যান আপনারা আপনার পছন্দের মোটর বাইকটি। এরপরে রয়েছে আপনার দেখেন Discover hundred ten C C, Discover Bajaj Discover hundred ten C C এই বাইকটি একেবারে new model, super fresh condition এবং এটি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা অফার প্রাইজে। সিটি হান্ড্রেড, এরপরে রয়েছে এখানে ভিউয়ার্স দেখেন C T hundred, C T hundred new model, C T hundred new model ট্যাঙ্কি সিটি রয়েছে। দেখেন ট্যাঙ্কিতে দুই ধারে প্লাস্টিক, আপনার সকাপের রাবার এবং এখানে আপনার মোবাইল চার্জিং অপশন রয়েছে। দেখেন মোবাইল চার্জার অপশন, তাহলে নিউ মডেল সিটি হান্ড্রেড এবং এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র নব্বই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন সিটি হান্ড্রেড। এরপরে রয়েছে ভিউয়ার দেখেন টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো এটা রেড কালারের একটা মেট্রো আছে, হান্ড্রেড সিসির bike, self start, alloy rim এবং দুই হাজার একুশের লাস্ট মডেল বাইকটি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা অফার প্রাইজে। সত্তর হাজার টাকা অফার প্রাইজে এই বাইকটি পেয়ে যাবেন। খুবই তেল সাশ্রয়ী বাইক। যে সমস্ত ভাই ব্রাদার এনজিওতে চাকরি করেন বা বিভিন্ন ছোটো মোটো কোম্পানিতে জব করেন, তেল যাদের আপনার সাশ্রয় নিতে চান তাদের জন্য এই বাইকটি। এরপর রয়েছে দেখেন ডিসকভার একশো পঁচিশ সিসি, ডিসকভার একশো পঁচিশ সিসির একেবারে new model, super fresh condition, বাইশের লাস্ট মডেল। এই বাইকটি দেখেন একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। shiam sumon bike corner, Naruli Paschimpara, Bogura আসলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত বাইকগুলো। এবং এটার প্রাইস রেখেছি আমরা কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা অফার প্রাইজে, এক লক্ষ তিরিশ হাজার টাকা অফার প্রাইজে। আর শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের আরও বিভিন্ন রকমের মোটর সাইকেল। এছাড়া রয়েছে দেখেন rtr একশো ষাট সিসির একেবারে রেড কালার, খুব সুন্দর, একেবারে মনে করেন যে সোনার হরিণ rtr. এই দেখেন অলরেডি কিন্তু যে দুই সাইডে কিন্তু হরিণের ছবি, নাকি এটা ঘোড়ার ছবি দেখতেছেন? হ্যাঁ, দুই সাইডে কিন্তু ডাবল ঘোড়া রেসিং মডেল। দুই হাজার তেইশের আট মাসের তোলা এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন, অল্প চলা বাইক, দুইটা চাবি রয়েছে ভিউয়ার্স দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা চাবি রয়েছে। এবং বাইকটি চলেছে কত? বাইকটি চলেছে মাত্র মনে করেন যে দুই হাজার কিলো চলেছে, দুই হাজার কিলো চলেছে, একেবারেই অল্প চলা নতুন গাড়ি। এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অফার প্রাইজে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন rtr টু ভি এই বাইকটি। এরপরে রয়েছে দেখেন Pulsar, Pulsar single disc Paglu four, দুই হাজার উনিশের মডেল, ব্যাংক জমা দেওয়া রয়েছে। এবং এই বাইকটি প্রাইস দিয়েছে আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি, ব্যাংক জমার বাইক, সুন্দর এটা ব্লু কালারের পালসার পাগলু ফোর। তারপর রয়েছে দেখেন viewers hundred E S C T hundred alloy rim self start, দুই হাজার একুশের model, super fresh condition, on test অবস্থা রয়েছে। এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন মাত্র আমাদের শোরুমে আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় পেয়ে যাবেন সিটি হান্ড্রেড নিউ মডেল বাইকটি। তো ভিউয়ার্স যতগুলো বাইক দেখলেন আমাদের শোরুমে ডিসপ্লে করা, ঠিক সমপরিমাণ বাইক আমাদের রয়েছে গোডাউন এবং গ্যারেজে। যেহেতু শোরুমে এত গাড়ি ধরে না, তো যারা আপনার বিভিন্ন মডেলের বাইক খুঁজছেন অবশ্যই আমাদের কমেন্টে বলবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে বলবেন যে ভাই আমার ওই বাইকটা দরকার। অবশ্যই আপনাদেরকে আমরা সেই বাইকটি ম্যানেজ করে দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তো বিদায় বেলায় আপনাদের কাছে আবারও অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। Siam Sumon bike corner. Okay viewers, আসসালামু আলাইকুম।